কিরে জার্মান, কোথায় যাবি?
গাছ কাটতে যাবো, যেহেতু কটা জ্বালান লিস তাহলে আমার সাথে চো।
গাছ কাটতে যাবো বলছিস? গাছ কাটা তো ঠিক নয় রে।
ওসব নিয়ে তোকে ভাবতে হবে না,
তা ঠিক আছে, চল তাহলে।
চো।
আয়।
এই এদিকে আয়।
দে, কাট।
প্রহ্লাদ, তো আশেপাশে দেখ, লোকজন এলে আমাকে জানাবে একটু।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি। ঠিক আছে, তুই কাট, আমি দেখছি।
গাছটা কাটি।
আচ্ছা।
জঙ্গলে কেউ গাছ কাটছে মনে হয়। আজব মানুষ সব, এত প্রচার করেও মানুষকে বোঝাতে পারলাম না গাছ কাটা মানে এই পরিবেশের কতটা ক্ষতি। গাছ আমাদের এত উপকারী, গাছ কাটা মানে এই পরিবেশের কতটা ক্ষতি হয় তা আজ পর্যন্ত মানুষকে বোঝাতে পারলাম না। দেখি যাই, একটু গিয়ে বোঝানোর চেষ্টা করি।
উফ, কি গরম, আর পারছে না। এখনো অনেকটা কাটতে বাকি আছে। আপাতত গাছের ছায়া একটু বিশ্রাম করে নি, বাকিটুকু পরে কাটবো।
এই যে মশাই, নিশ্চয়ই আপনি গাছ কাটছেন?
হ্যাঁ বাবু।
আপনি পরিবেশের কতটা ক্ষতি করছেন জানেন?
দেখুন বাবু, আমরা মূর্খ মানুষ, আপনারা হচ্ছেন শিক্ষিত মানুষ, অত শত বাবু বুঝি না, দরকার আছে তাই গাছ কাটছি।
উপকারীর অপকার করে যে, তাকে কি বলে জানেন? অকৃতজ্ঞ। আর সেটা হলেন আপনি।
দেখুন, আপনি আমাকে এভাবে কথা বলবেন না।
কেন বলবো না? যাকে আপনি কাটছেন, যাকে আপনি কিছুক্ষণ পরেই মাটির সঙ্গে লুটিয়ে ফেলবেন, অথচ তারই ছায়ার তলে আশ্রয় নিয়ে আপনি বিশ্রাম নিচ্ছেন। তাহলে বুঝুন গাছটির শেষ সময়েও আপনার উপকার করে যাচ্ছে, আর আপনি তার অপকার করছেন।
কিরে জার্মান, গাছ কাটা হয়নি এখনো? আর তুই কার সঙ্গে কথা বলছিস? আর উনি বা কে?
আমরা অত শুধু বুঝি না বাবু।
তা কেন বুঝবেন? এই গাছের দ্বারাই আমাদের এই পৃথিবীর বুকে জলের সৃষ্টি হয়, আর সে জলের দ্বারাই আজ গোটা প্রাণীকুল বেঁচে আছে। আপনি সেটা জানেন? শুধু তাই নয়, গাছ থেকে আমরা অনেক রকম ফল পাই। দাদা, এই গাছের অক্সিজেনেই আমরা বেঁচে আছি। এই গাছ যদি আমাদেরকে অক্সিজেন না দিত, তাহলে আমরা এই পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারতাম না। তাছাড়া আপনি কি জানেন এই গাছটাকে লাগিয়েছিল?
না বাবু, তা তো আমি জানি না।
তাহলে শুনুন, আজ থেকে 10 বছর আগে আমি আমার এই নিজের হাতে এই গাছটি লাগিয়েছিলাম। শুধু তাই নয়, এর আগে আমি অনেক গাছ লাগিয়েছি। গাছ কাটতে নয়, গাছ লাগাতে শিখুন। একবার ভাবুন তো, একটা অক্সিজেন সিলিন্ডারের অভাবে আমরা মানুষ জাতি আজ কি করছি। এই তো কয়েক বছর আগে করোনার সময় অক্সিজেনের অভাবে শত শত মানুষ মারা গিয়েছিল।
যে গাছ আমাদের মুক্ত অক্সিজেন দিচ্ছে, আর আপনি সেই গাছ কেটে ফেলছেন।
কি করব বলুন, পেটের জ্বালায় গাছ কেটে বাজারে বিক্রি করে আমাদের সংসার চালাতে হয়। ভাই, পেট চালাতে গেলে একটু ক্ষতি তো করতেই হবে।
গাছ কেটে নয়, গাছ লাগিয়ে সংসার চালানো যায়। আগে আমরা জানতাম একটা গাছ সমান একটি প্রাণ, আর এখন জানছি একটি গাছ সমান হাজারটি প্রাণ।
কিন্তু আমি তো একা পারবো না।
না না না, একা করতে পারবে না। আমাদের সকলকে একজোট হয়ে আমাদের এই পরিবেশকে রক্ষা করতে হবে, আর আমাদেরকে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। গাছ আমাদের প্রাণ, গাছ আমাদের জীবন।
ঠিক আছে ভাই, আজকের তারিখ থেকে কোনো দিন আর গাছ কাটবো না, এ আমি কান ধরে প্রতিজ্ঞা করলাম। শুনেন ভাই, আপনার কাছ থেকে আমি অনেক জ্ঞান লাভ করেছি। প্রহ্লাদ, চল আজকের তারিখ থেকে কোনো দিন একটা গাছ কাটবো না, আমরা সৎ পথে ইনকাম করে খাবো।
তোকে তো আমি আগেই বলেছিলাম যে গাছ কাটা অন্যায়।
তুই ঠিকই বলেছিলি রে ভাই, তাহলে আসি আমরা।
চল বাড়ি চল।
আচ্ছা, শুনেন ভাই, বলছি ভাই, সমাজের সবাইকে বোঝাবেন গাছ কাটা মানে সমাজের উন্নতি নয়, গাছ কাটা মানে সমাজের ক্ষতি। আর হ্যাঁ, দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলছি, আপনারা কেউ ও কারণে গাছ কাটবেন না। গাছ লাগান, প্রাণ বাঁচান। ভালো থাকুন, সুস্থ থাকুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।